আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও রবি শাড়ি ঢাকা ইসলামপুর থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সুতি প্রিন্টের শাড়ি। তো আজকের শাড়িটার নাম হচ্ছে কুঞ্জ ছায়া। তো এই শাড়িটার পাইকারি প্রাইস থাকবে চারশো বিশ টাকা করে, খুচরা প্রাইস থাকবে চারশো সত্তর টাকা করে। তো যারা নিতে চান আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর দোকানে এসে যারা নিতে চান এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, যারা নতুনত্ব ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী সকল আপডেট পেয়ে যাবেন সাথে সাথে। তো এই যে দেখেন, এটার আঁচলের ডিজাইনটা হবে এটা, এটার আঁচলের ডিজাইন হবে এটা, আর এই যে বডিটা হবে এটা। কালারটা দেখেন খুব সুন্দর একটি কালার। আর এটা কিন্তু ব্লাউজের পিস ছাড়া থাকবে, তবে কালার গ্যারান্টি থাকবে। কালার গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট। ধোয়ার পরে রং ওঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টি থাকবে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই আমাদের দোকানের নাম রবি শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে আরও একটি কালার, ডিজাইনটা একই রকম সেম থাকবে ডিজাইনটা, আর এই যে বডিটা থাকবে যেটা, কালারটা খুব সুন্দর একটি কালার। আর এই যে আরও তিনটা কালার আছে, দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার করা আছে। তো আপনারা অনলাইনে অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশট নেবেন, ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর দুইশো টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি আর সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার, মাত্র চারশো বিশ টাকা করে পাইকারি প্রাইস। মিনিমাম ছয় পিস নিতে হবে, ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে চারশো সত্তর টাকা করে। এই যে দেখেন, এটা হচ্ছে আরও একটি কালার। এই যে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সেম ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সেম ডিজাইন। এই যে আঁচল হবে এটা, আর এটা হচ্ছে ফুল অল ওভার বডি, এটা হচ্ছে ফুল বডিটা থাকবে এটা। তো এই যে আরও কালার আছে, এই যে এটা হচ্ছে আরেকটা কালার। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী সকল ভিডিও আপডেট পেয়ে যাবেন। এই যে দেখেন এটার আঁচলটা, এই যে এটার আঁচল হবে এটা। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।